তিন ছেলে কোটিপতি হলেও বাড়ির জ্যান্ত ভগবানের একই হাল। তাদের এলাহি রাজপ্রাসাদে কুকুরের জায়গা আছে, কিন্তু কেন নেই ৯০ বছরের এই ভগবানের স্থান? দেখুন, চৈতন্য ভূমির মাটিতে সেই অমানবিক ঘটনার দৃশ্য।
শরীর ভালো লাগছে? এই তো আমরা দাঁড়িয়ে, শরীর ভালো লাগছে তো? গরম লাগছে? গরম তো মায়ের ঘর ভাগ হলো, জমি ভাগ হলো, সবকিছু ভাগ হলো, মা ভাগ হলো না কেন?
হ্যাঁ, মা ভাগ হলো না কি বলুন তো, এই ভাই বলছে আমি দেখছি, ও ভাই বলবো আমি দেখবো, এই ঠেলা মারামারিটা তিন ভাই।
কয় ভাই? কয় ভাই আপনারা? তা তিন ভাই তো ওই মায়ের সন্তান।
একটু দেখি।
দেখলে তাহলে এরকম দুর্গন্ধ আর এত পাড়ার লোক হঠাৎ করে এক জায়গায় হলো কেন?
ওই তো পাড়ার লোক ডেকেছে বলে আরো ভালো হবে, কাল থেকে পরিষ্কার হয়ে যাবে।
তিন ছেলে আজ দুহাতে টাকা গুনে ৫০ লাখের পৈতৃক সম্পত্তি সমানভাবে ভাগাভাগি করলেও অসহায় এই জ্যান্ত ভগবানের ভাগ নিল না কেউই। হ্যাঁ, শেষমেশ বাড়ির জ্যান্ত ভগবানের সাথে এটাই তো হওয়ার ছিল, না হলে আমি আপনি বুঝতাম কিভাবে যে অতিভক্তি চোরের লক্ষণও হয়। তবে একটা কুকুর আজ এই গরমে ফ্যানের হাওয়া পেলেও কেন সেই জ্যান্ত ভগবান আজ পড়ে রয়েছে এমন মর্মান্তিকভাবে? তবে কি ১০ মাস ১০ দিন গর্ভে ধারণ করে আর তিন সন্তান জন্ম দেওয়ায় হয়েছে কাল, নাকি এটাই তার ভবিতব্য? দেখুন, আজ Shiver Barite-Jagannath আপনাদের এমন একটা ঘটনার সম্মুখীন করবে যা দেখে আপনিও হয়তো ছুটে চলে যাবেন এই জ্যান্ত ভগবানের কাছে। স্বামী স্ত্রী আর অ্যালসেসিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। তবে এক্ষেত্রে বৃদ্ধাশ্রম হলেও তা অত্যন্ত শ্রেয় ছিল, কিন্তু বৃদ্ধাশ্রম তো দূর ছাই, জুটল না মাথার সামান্য একটা ছাদও। কিন্তু হঠাৎ তিন ছেলে কোটিপতি হওয়া সত্ত্বেও কেন তার আজ এমন কঠিন পরিণতি? নদীয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের চাঁদকুড়ি গ্রামে তিন ছেলেকে জন্ম দিয়ে তার বয়স তিন কালে গিয়ে এক কালে ঠেকলেও ৯০ বছর বয়সে অসহায় বৃদ্ধা দীর্ঘ ৬ মাস ধরে পড়ে রয়েছে আস্তা করে। কিন্তু বাবা বসুদেব বাবু চোখ বুজতেই তাদের ৫০ লক্ষ টাকার পৈতৃক সম্পত্তি তিন ছেলে সমানভাবে ভাগাভাগি করে নিলেও শাশুড়ির জায়গা রয়েছে, কিন্তু নেই মায়ের কোনো জায়গা। এক ছেলে শিক্ষক আছে দোতলা বাড়ির সাথে এসি, অন্য ছেলে পাওয়ারলুমের মালিক, সুদের কারবারি, ছোট ছেলে টোটো চালক হলেও তারও রয়েছে সুদের কারবার। এমনকি মায়ের নামে সরকারি আবাস যোজনার ঘরেও চলছে তাদের রমরমে কাপড়ের ব্যবসাও। কিন্তু তাদের ঘরে পোষ্য এক কুকুরের ঠাঁই হলেও কেন নেই মায়ের কোনো জায়গা? তাই এবার ৯০ বছর বয়সের এই বৃদ্ধ মায়ের সাথে এহেন আচরণে এগিয়ে এলো এলাকাবাসী। কার্যত জোরপূর্বক এই তিন সন্তানকে বাধ্য করা হলো মায়ের দায়িত্ব নিতে। কিন্তু বাড়ির জ্যান্ত ভগবানকে ফেলে দিয়ে ঠাকুর ঘরের সিংহাসনে ভগবানের পুজো করা হলেও তা কি আদতেও কোনো ফলদায়ক হয়? কেন ভগবান তুল্য বাবা মাকে আজ তাদের সন্তানদের দ্বারা এত কষ্ট পেতে হয়? তাই নদিয়ার বুকে এই ঘটনাকে প্রচুর প্রচুর শেয়ার করে আমাদের জানান এই ঘটনা কতখানি যুক্তিযুক্ত।
নিজেদের সম্পর্ক না থাকার জন্যই সমস্যাটা সবথেকে বড় ধরনের হয়েছে।
কিন্তু অন্য দুই ভাইয়ের তুলনায় আপনার বিষয়টা একটু আলাদা, কারণ আপনি একজন শিক্ষক।
আমরা হ্যাঁ বলুন। আমি শিক্ষক বলতে এমএসকে, হ্যাঁ অবশ্যই শিক্ষক, এমএসকেতে শিক্ষকতা করি।
যাই হোক, শিক্ষকতা করেন, তা সুতরাং আপনার অন্য দুই ভাইয়ের তুলনায়
হ্যাঁ, এবং ভাইদের সঙ্গে চলাচল না থাকার জন্য মা যতদিন যেতে পারতো আমার কাছে খেত, আমার কাছ থেকে খাবার নিয়ে আসতো। তারপরে যখন আর যেতে না পারে তখনও মেয়েরা এসে দিয়ে
কাছে মানে ভাইয়ের বাড়িতেই ছিল এখানে।
দিয়ে এইখানেই থাকতো।
সে থাকতো, কিন্তু মাটা তো আপনার।
এ মা আমার অবশ্যই অবশ্যই।
ওই গর্ভ থেকে তো জন্মগ্রহণ করে আজকে এত কিছু করছেন। তারপর দাদা চাকরি করছে, ভাই টোটো চালাচ্ছে, আপনি তাঁতের কাজ করছেন, যাই করুন, মায়ের তো সম্পত্তি ছিল, বাবার সম্পত্তি ছিল তো, সেগুলো সবাই পেয়েছেন।
অবশ্যই মায়ের সম্পত্তি ছিল, আমরা যেটুকুনি যা ভাগযোগ করে নিয়েছি, মায়ের নামে এক কাটা রেখেও দিয়েছিলাম।
এমনকি সরকারি ঘর পেয়েছে, সেটাও আর এক ভাই নিয়েছে। তাহলে আপনারা মায়ের সব কিছু ভাগ করে নিলেন।
হ্যাঁ, সেটাও এক ভাই নিয়েছে, মানে সেই ঘরে তোলেনি, আপনি দেখুন।
হ্যাঁ, সেটাই তো বলছি যে সব কটা তিন ভাইয়ের ক্ষেত্রে আমরা এটা ত্রুটি দেখছি।
হ্যাঁ
তো এলাকার মানুষজন একটা কথাই বলছেন যে ওদেরকে আরেকবার সুযোগ দেওয়া হোক, আজকে থেকে যদি এটা হতো।
হ্যাঁ, অবশ্যই আজ থেকেই আমরা সবাই মিলে করব।
আশা করি এরম দিন আর কোনোদিন আসবে না তো।
আমরা ওরা যেটা বলছে সেটা সঠিক কথা বলছে।
বহুদিন ধরেই উনি এই ঘরের মধ্যেই থাকে, এই ঘরটা দরজাটাও নেই, কুকুর গিয়ে বসবাস করে ঘরের মধ্যে, কেউ যদি খাবার দিয়ে যায় কুকুরে টেনে যায়।
আর ওনাদের ঘর কোনটা?
এইটা ছোট ছেলের ঘর, আর ওইখানে বড় ছেলে মেজো ছেলের ঘর আছে।
হুম
আর যেটা সরকারি ঘর পেয়েছে ছোট ছেলে, সেটা দোকান করেছে ওখানে।
হুম
মা মনে হয় মাসে একদিন স্নান করে নাকি, সেটাও সন্দেহ আছে মাকে।
বক্তব্য হুম
ওই জানলা দিয়ে খাবারটা দিয়ে চলে যায় চিনকা বাচা করে, আবার কুকুরও টেনে নিয়ে চলে যায়।
হুম তো এই কুকুর পোষে কে? শুনলাম এটা নাকি
হ্যাঁ, এই ছোট ছেলেটা একটা কুকুর পুষেছে।
সে কুকুরের চিকিৎসা হয়?
হ্যাঁ হ্যাঁ, কুকুরের চিকিৎসা হয়, মায়ের চিকিৎসা হয় না।
সেই কুকুরের চিকিৎসা মায়ের চিকিৎসা হয় না। এই ঘর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে কেন?
যে মায়ের জন্যে পৃথিবীর আলো দেখেছে, ওটা মাকে চায় না ওরা।
তাহলে পাড়ার বিচারই তো মেন বিচার। তাহলে আপনারা এত মানুষ থাকতে তাহলে এক তিনটে মানুষকে মানাতে পারছেন না কেন? তিন ছেলে তো ওনার, তাহলে তিনটে ছেলে কি মানছে না কেউই?
হ্যাঁ, তিনটে ছেলে ওনার। না, কেউ মানতে চাইছে না।
তাহলে আপনারা
তাহলে এতদিন মানলে তো এতদিন ধরে পড়ি তাহলে পড়ে থাকতো না তো।
কি চাইছেন?
আমরা আলোচনা করে যে একটা ফয়সালা।
কি চাইছেন আপনারা এখন তাহলে?
আমরা ওনার সুব্যবস্থা চাই।